আজকে আমরা তুলে ধরব পশ্চিম মেদিনীপুরের নাড়াজোলের বিশিষ্ট পুতুল শিল্পী, কাঠপুতুল শিল্পী বিশ্বনাথ দের তৈরি অনিন্দ্য সুন্দর কাঠের পুতুলের সম্ভার। আশা করি আমাদের এই উদ্যোগ ভালো লাগবে। কাঠের পুতুল মানেই শুধুমাত্র অগ্রদ্বীপের নতুন গ্রাম নয়, এই বঙ্গভূমের বিভিন্ন জায়গায় কাঠের পুতুলের একটি ক্ষয়িষ্ণু ধারা দেখা পাওয়া যায়। সেই খবরই আপনাদের সামনে আমরা বিভিন্ন পর্বের মাধ্যমে তুলে ধরছি। আশা করি আজকের এই উদ্যোগ, শুভ উদ্যোগ আপনাদের ভালো লাগবে। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এই শিল্পীর খোঁজ আমরা পেয়েছি, প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের কয়েক সপ্তাহ যেতে হয়েছে, তারপর শিল্পীর খোঁজ পাওয়া গেছে। আশা করি এই ভিডিওটি দেখে এবং শেয়ার করে আমাদের সেই পরিশ্রম আপনারা সার্থক করবেন। নমস্কার, ধন্যবাদ। শিল্পের অনিন্দ্য সুন্দর মহিমার দেখা আমরা পেলাম নাড়াজোলের ঐতিহ্যশালী কাঠের পুতুলের মধ্যে। আমরা কথা বলেছিলাম শিল্পীর সঙ্গে, অনুভব করতে চেয়েছিলাম এই শিল্পসত্তা সম্পর্কে, শিল্পীর চেতনা ও ভাবনা। আশা করি আজকের এই পর্বটি আপনাদের ভালো লাগবে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে এবং যত বেশি করে শেয়ার করবেন তত বেশি করে মানুষের কাছে এই খবর পৌঁছে যাবে। আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক Narajole, পশ্চিম মেদিনীপুরের Narajole, এবং আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিল্পী। তিনি মৃৎপুতুল শিল্পীও, মৃৎশিল্পীও, আবার দারুবিগ্রহ বা কাষ্ঠ শিল্পীও। তিনি হলেন বিশ্বনাথ দে মহাশয়। দাদা দাদা আবার হঠাৎ করে কাঠের পুতুল তৈরি করছেন, এই বিষয়টা যদি একটু বলেন, এবং কুন্তল আপনাকে, বিশিষ্ট পুতুল সংগ্রাহক কুন্তল কুইলা কি করে আপনাকে অনুপ্রাণিত করলো সেটাও যদি একটু বলেন।
আচ্ছা, আমি বলছি, এটা এই শিল্পী, এই কাঠের যে পুতুলটা, এটা আমার বাবা মানে পঞ্চানন্দ, ঈশ্বর পঞ্চানন্দী তখন করতেন, এবং তার তখন আমরা স্কুল ছোটো ছোটো ফাইভ সিক্সের পড়ি আর কি।
হুম হুম
বাবার সঙ্গে সঙ্গে হ্যাঁ আমিও করি আর কি।
হুম
আর এই পুতুলগুলো বিক্রি হতো বড় বড় মেলাতে, যেমন ওই কানাশোল, যেটাকে ঝাড়েশ্বর বলা হয়, কানাশোল থেকে আমাদের কুয়াইয়ের মেলা থেকে মেলাতে, বা ওই ঝাগড়া ফাগড়া এইসব লাইনে যেসব মাঠা মেলা টেলা হতো, ওই মেলাতে এইসবগুলো বিক্রি হতো।
হুম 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 সেখানে হুম
তারপরে কিছুদিন পর ধরুন ওটা আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে, হ্যাঁ, আমাদের নাড়াজোলের মেলায় বিক্রি টিক্রি হতো এবং আমরাই করতাম।
হুম হুম
এবং আমি বিশ্বনাথ
হুম। কোন সময়টা হতো? ওই রথের মেলার সময় হতো, যে বন্ধ হয়ে গেল।
রথের মেলার সময় একবারে বন্ধ। তখন আমি স্কুল যখন ছাড়লাম, ছেড়ে আমি এবার পড়াশোনা করে আমি মাটির মাটির প্রতিমা তৈরি করতে প্রতিমা তৈরি করতে লাগলাম আর কি।
হুম। প্রতিমা তৈরি করতেন। হ্যাঁ।
তো যাই হোক, প্রতিমা শিল্পীতে যাও, ঠাকুরের আশীর্বাদে একটু স্ট্যান্ডার্ড ঠাকুর হতো এবং সেই করতে করতেই আমি প্রতিমা এই এই শিল্পটা, দারু শিল্প, যেটা কাঠের শিল্প, এটাকেই বন্ধ করে, এটা তো খুব প্রফিটেবল না।
হুম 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 হুম। কাঠের শিল্প। তখন কত বছর বয়স ছিল আপনি বন্ধ করেছেন?
আমি যখন তখন বয়স ছিল আমার ধরুন হ্যাঁ আঠেরো থেকে পঁচিশ, পঁচিশ না, আঠেরো থেকে কুড়ি, দু বছর।
আঠেরো থেকে কুড়ি। আর এখন কত বয়স হয়েছে?
এখন আমার যে বিরাশি প্লাস।
বিরাশি, প্রায় ষাট বছর পর আবার তৈরি করলেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
আর সত্যি কথা বলতে এইটা তৈরি করার আমাকে প্রেরণা দেয় এই কুন্তলবাবু, কুন্তলবাবু।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে এটা সত্যি খুব ভালো কাজ করেছে। আর এই পুতুলের কি কোনো নাম আছে? মানে রাজা রানী, ছেলে মেয়ে, বা মেয়ে পুতুল বা রানী পুতুল, এরকম কি কোনো নাম?
না না, এরকম কোনো নাম নাই।
হুম।
এটা খেলনা পুতুল হিসেবেই ব্যবহার হয়, হিসেবেই ব্যবহার হয়।
খেলনা পুতুল হিসেবেই ব্যবহার হয়। আর এখন কি কাঠের তৈরি হয়?
এখন কাঠের তৈরি যে ওই কুন্তলবাবুকে বা এখন অনুপ্রেরণাতে আমি আমার যেটা পুনরায় এইটা এই কাজে এলাম আর কি।
হুম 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 হুম
তা তা উনি বললেন যে এটা এটা বিভিন্ন টাইপের করা যায় না।
হুম হুম হুম
আমি কি বিভিন্ন আমার তো ওই আগে যে ওই যেটা প্রথম দেখালাম ছিল অনেক, সব নিয়ে চলে গেছে।
হুম। বাহ।
হুম। তখন কিন্তু এত সুন্দর ছিল না তখন তো এত।
আচ্ছা, কুন্তল, কুন্তলি মানে কুন্তলকে যেভাবে রং করে দিয়েছেন এইভাবেই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কি কাঠের তৈরি হচ্ছে?
এখন তৈরি হচ্ছে মানে হ্যাঁ,
একটা ধরে বসুন, ধরে বসুন। হ্যাঁ, এখন তৈরি হচ্ছে।
এখন আমড়া কাঠের যেহেতু এটা এটা মানে সংরক্ষণ করা হয় তো, তো আমড়া কাঠটা টেম্পোরারি, দু মাস ছ মাস এক বছর দু বছর যাবে, তারপরে আবার জং ধরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টেম্পোরারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন এটা আমি ওই আকাশবাণী, আকাশবাণী বলে একটা গাছ আছে, হ্যাঁ, লম্বা গাছ বা লম্বু, লম্বু কাঠ, লম্বু কাঠ দিয়েই তৈরি হয়।
আকাশ, আকাশবাণী। হুম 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 হুম। এখন সাড়া কেমন পাচ্ছেন?
এখন ছাড়া বলতে এগুলো তো মেলাঘাটে বিক্রি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এখন লোকে আসে, জেনে আসে, তাদের থেকে নিয়ে।
এখন ওই ব্যাপার, ওই সংরক্ষণের ব্যাপারে ওই কুন্তলবাবু প্রথম এখানে আসেন, তার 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 যোগাযোগেতে এবং তার অনুপ্রেরণাতেই উনি আমাকে খুব উদ্বুদ্ধ করেছিলেন।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি বলেছিলেন আপনি করুন, আমি আপনার কাছ থেকে কিছু নেব।
ঠিক।
বলে
কথা, কেউ যদি এখানে আসে কি করে, মানে আমি তো নামলাম এই বাজারে, এই Narajole বাজার, এখান থেকে কি বলবে?
Narajole বাজার, বাজার এখান থেকেই মানে আমার কাছকে আসতে হবে।
হ্যাঁ, এই পাড়াটার নাম কি?
আর পাড়া হচ্ছে শিল্পী পাড়া। হ্যাঁ, এখানে মাটির পুতুল তৈরি করা হয়।
শিল্পী পাড়া। ঠিক। আর আপনি আপনি ঝুলনের মাটির পুতুলও তৈরি করেন?
মাটির পুতুলটা আমি আর করি না, না করেনি।
করেন না। ঠিক। ওটা ওই টুম্পা না কে আছে সে ওই করে।
হ্যাঁ, টুম্পা বলে আছে আমারই পাশে, হ্যাঁ, ও ওই সব মাটির পুতুল, মাটির বিভিন্ন রকমের ডিজাইন, বুড়ো বুড়ি এসবগুলো করে।
করে, ঠিক। আচ্ছা আচ্ছা, এইসব করে। অসংখ্য ধন্যবাদ দাদা। আর আর এইটার নাম হচ্ছে শিল্পী পাড়া।
হ্যাঁ, এখন শিল্পী পাড়া, তখন ব্যাপার হয়েছে কি, তখন যে প্রতিমা,
আচ্ছা। আর আমি ভয় ভয় এসেছি বাসে। আমি আমি একজনকে জিজ্ঞেস করলাম, আমি তো Narajole বাজার নামবো, কোথায় নামবো?
হ্যাঁ
ও বলে আপনি কার কাছে যাবেন? আমি বললাম বিশ্বনাথ দেবাবুর কাছে যাবো। বলছে আমার পাড়ার লোক, আপনি এই গলি দিয়ে সোজা চলে যান, হয়ে যাবে। তাই আমি আর এটা কি ঘাটাল থেকেও কাছে? ঘাটাল, কেশপুর এগুলোর থেকে?
হ্যাঁ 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 এখান থেকে ঘাটালও যত দূরত্ব যা, কেশপুরের দূরত্বও তা।
হ্যাঁ, তা ঠিক, এইটাই বাসের।
হ্যাঁ, ওই মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
আর নিয়ারেস্ট কোনো রেল স্টেশন নেই কাছাকাছি? কোনো রেল স্টেশন নেই।
রেল স্টেশন পাওয়া না।